আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো প্রতিদিনের মতো আজকেও ট্রেনিংয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো রিক্রুট ব্যাচ দুই হাজার পঁচিশের ট্রেনিং ইতিমধ্যেই চলমান রয়েছে, আপনারা জানেন। তো রিক্রুট ব্যাচ পঁচিশের ট্রেনিংয়ের কিছু অংশবিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো আশা রাখছি যে সবাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কালে শুরুতে সুদলের মতো কাটে দিন, নতুন করে একটা বুকে নিয়ে স্বপ্ন, চোখে আগুন জ্বলে, কমান্ডের শব্দ ঘরে ঘরে দোলে। চোখের জল ধরে রাখতে হয়, হৃদয়ে আগুন যদি না হয় হয়। বিরতির মতো এত অনুভব, স্বাধীনতার আকাশ আমাদের লোভ। ঐতিহ্য সুরে লাগুক নতুন রং, হৃদয়ের কোণে বাজুক কোন ধন। প্রতিদিন লেখায় নতুন গল্প, সারিয়ে দিতে চাই সুরের নবজোত। পৃথিবীর মাঝে আমরা একাক না, স্বপ্ন গুছিয়ে থাকবো সাথে না। পথ ঘুরে যাক আমরা চিরবন্ধু, স্নেহের দিয়ে কাট পথ হবে সন্ধ। তারার মতো ওকে তাকে দেব, পথে পথে ভরবো বোঝো।